হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরি পরীক্ষা এখান থেকে কমন আসবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন, ডাবের জলে কোন হরমোন থাকে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশান সি মানে সাইটোকাইনিন হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ এই কটা পিডিএফ তো অ্যাভেলেবেল আছে, তার সাথে প্রতিটা পরীক্ষার জন্য আমাদের কাছে সাবজেক্ট ওয়াইজ পিডিএফ অ্যাভেলেবেল আছে। অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, আর এখান থেকে প্রচুর কমন আসবে, কারণ আমাদের ক্লাসগুলো যেমন হয় দেখতে পাচ্ছ এই ধরনের ডিটেলিংয়ে কিন্তু ক্লাসে যেমন তোমাদের কোশ্চেন দেওয়া হয়, পিডিএফও কিন্তু এইরকম ডিটেলিংয়ে কোশ্চেন অ্যাভেলেবেল আছে। দেরি না করে আমাদের সাথে eight zero one seven one যে নাম্বারটা দেখতে পাচ্ছ লাস্টে সিক্স ফোর, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। চলো নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম কোথায় বিপ্লবী আন্দোলন শুরু হয়েছিল? সঠিক উত্তর অপশান বি মানে মহারাষ্ট্র হচ্ছে সঠিক উত্তর। এখানে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন, বাসুদেব বলবন্ত ফাতকে প্রথম আন্দোলন শুরু করেন। বাসুদেব বলবন্ত ফাতকেকে ভারতীয় বিপ্লববাদের জনক বলা হয়, আর মাদাম ভিকারি কামা ভারতের প্রথম বিপ্লববাদের জননী বলা হয়। নেক্সট, ভারতীয় পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যবর্তী সর্বাধিক সময়কাল কত? এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর মানে ছ মাস হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, হুন আক্রমণ কার শাসনকালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি স্কন্দগুপ্ত হচ্ছে সঠিক উত্তর। স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকর্তা কিন্তু বলা হয়, এটাও মনে রাখবে। নেক্সট, কোন মাধ্যমে আলোর গতি সর্বাধিক হয়? এক্ষেত্রে অপশান ডি মানে শূন্য মাধ্যমে আলোর গতি সর্বাধিক হয়, আর কঠিন মাধ্যমে শব্দের গতি সর্বাধিক হয়, মনে রাখবে। নেক্সট, কত সালে পর্তুগিজরা গোয়া দখল করেছিল? অপশান এ সঠিক উত্তর পনেরোশো দশ সালে পর্তুগিজরা গোয়া দখল করেছিল, আর উনিশশো একষট্টি সালে গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয়। গোয়া ভারতের সবথেকে ক্ষুদ্রতম রাজ্য। নেক্সট, ভারতের সবুজ বিপ্লবের ধারণা কোথা থেকে গৃহীত হয়েছিল? এক্ষেত্রে অপশান ডি সঠিক উত্তর মানে মেক্সিকো হচ্ছে সঠিক উত্তর। উনিশশো ষাট সালে পাঞ্জাবে কিন্তু হয়। আর নরম্যান বোরল বিশ্বের সবুজ বিপ্লবের জনক বলা হয়। Okay, next question, the social contract গ্রন্থটি কার লেখা? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান বি মানে রুশো হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অভিনব বিন্দ্রা কোন খেলার সাথে যুক্ত ছিল? এক্ষেত্রে অপশান সি সঠিক উত্তর, শুটিং হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। আর টেনিসের ক্ষেত্রে সানিয়া মির্জা, মহেশ ভূপতি এরা কিন্তু, আর বক্সিংয়ের ক্ষেত্রে মেরি কম, আর ব্যাডমিন্টনে সাইনা নেহওয়াল, পিভি সিন্ধু। আর দু হাজার আট সালে বেজিং অলিম্পিকে স্বর্ণপদক জয় করেন। ওকে, এই যে শুটিংয়ের ক্ষেত্রে অভিনব বিন্দ্রা, অভিনব বিন্দ্রা দু হাজার আট সালে বেজিং অলিম্পিকে স্বর্ণপদক জয় করেছিল। নেক্সট, কোন রাজ্যে পারাদ্বীপ এন্নর বন্দর অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি উড়িষ্যা হচ্ছে সঠিক উত্তর। আর অন্ধ্রপ্রদেশে বিশাখাপত্তনম বন্দর, গুজরাটে ওখা বন্দর, কান্ডালা বন্দর, তামিলনাড়ুতে এন্নর, তুহি করিন বন্দর অবস্থিত। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের কবে প্রথম জনগণনা করা হয়? এক্ষেত্রে অপশান এ সঠিক উত্তর, মানে আঠেরোশো বাহাত্তর সালে লর্ড মেয়র সময়। আর দু হাজার এগারো সালে ভারতের সর্বশেষ জনগণনা হয়, প্রতি দশ বছর অন্তর জনগণনা করা হয়। নেক্সট, শালিমার বাগ কে নির্মাণ করেন? সঠিক উত্তর অপশান বি, মানে জাহাঙ্গীর হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর, ষোলোশো উনিশ সালে কাশ্মীরে। আর Lal Qila Shahjahan. Okay, next, Airport Authority of India কবে গঠিত হয়? অপশান সি সঠিক উত্তর, মানে উনিশশো পঁচানব্বই সালে, হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিল? এক্ষেত্রে অপশান বি সঠিক উত্তর, ডক্টর রাজেন্দ্র প্রসাদ হচ্ছে সঠিক উত্তর। দুইবার রাষ্ট্রপতি নির্বাচিত হয়। ওকে, দ্বিতীয়বার রাষ্ট্রপতি নির্বাচিত হন তিনি। নেক্সট, এপিনেফ্রিন নামে পরিচিত কোন হরমোন? এপিনেফ্রিন নামে পরিচিত কোন হরমোন? এক্ষেত্রে সঠিক উত্তর পনেরো নম্বরের ক্ষেত্রে অপশান ডি, মানে অ্যাড্রিনালিন হচ্ছে সঠিক উত্তর। অ্যাড্রিনালিন হরমোনকে আপাতকালীন হরমোনও বলা হয়। নেক্সট কোশ্চেন, রশিদ আলী দিবস কবে পালিত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি, মানে হচ্ছে বারোই ফেব্রুয়ারি, প্রথম উনিশশো ছেচল্লিশ সালে পালন করা হয়। নেক্সট, কোয়ার্টজাইট কোন শিলা রূপান্তরিত রূপ? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান সি বেলে পাথর সঠিক উত্তর। কাদা পাথর হচ্ছে স্লেট, আর গ্রানাইট হচ্ছে নিস, আর চুনা পাথর হচ্ছে মার্বেল। নেক্সট কোশ্চেন, সংবিধানে উনিশ নম্বর ধারায় কত প্রকার স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি, মানে ছয় প্রকার হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পিন ভ্যালি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি, মানে হিমাচল প্রদেশ সঠিক উত্তর। কর্ণাটকে হচ্ছে বন্দিপুর জাতীয় উদ্যান, মধ্যপ্রদেশে কানা আর বান্ধবগড়, উত্তরাখণ্ডে Jim Corbett. Next question, Somalia বাঁধটি কোথায় অবস্থিত? অপশান এ সঠিক উত্তর, অন্ধ্রপ্রদেশে অবস্থিত কিন্তু সোমালিয়া বাঁধ, যেটা পেন্না নদীর উপর অবস্থিত। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশে পেন্না নদীর উপর অবস্থিত সোমালিয়া বাঁধ। ঝাড়খণ্ডে মাইথন বাঁধ অবস্থিত, অন্ধ্রপ্রদেশে নাগার্জুন বাঁধ, পশ্চিমবঙ্গে ফারাক্কা বাঁধ। ঠিক আছে, আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে। চলো আজকে ক্লাস এখানে শেষ করে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সুস্থ ভারতে, জয় হিন্দ, বন্দে মাতরম।